কোনো সময় বলে আমি পাটা দিল কেন?
তুমি বলছি না, অডিয়েন্স বলবে।
হ্যাঁ, অডিয়েন্স তো বলবেই, পোষা কুকুরের দিয়ে পা চাটালে আমাদেরও একটু কষ্ট হয়, বেচারা অবলা জন্তুটার ওপরে এইরকম অত্যাচার কি সহ্য হয়?
তোমার পা আমার পার উপরে রেখেছি, আমি দেখছি আমি কি করছি, সেটা লোকের এত ফাটে কেন গো?
হুম হুম, লোকের ফাটছে না, লোক তোদের চাটছে।
এটা আমার লাকি চাম।
আবার বলছে লাকি চ্যাম্প। লাকি চ্যাম্প নয়, ভবিষ্যতের রাস্তা তোমার পুরো জাম।
তুমি নিজেও চুপ থেকে এত গালাগালি শুনছো, তুমি কেন তুমি চুপ থাকছো সেটা কি আমাকে বলবা না আমাকে কিছু বলতে দেবে?
তুই আর কি বলবি চামচে, তুই বললেই তো ভিক্ষা চাইবি, লোকের টাকা নিজের বলে দাবি করবি।
আমাদের নিয়ে এত কন্টেন্ট করছিস, এত কিছু করছিস, যে ইনকামটা করছিস, তাহলে আমাদেরও কিছু দে, আমাদের তো ভাগ আছে।
হ্যাঁ, ভাগ তো তোদের একটা অবশ্যই আছে, ওই যে কমেন্টের গালাগালি, আর আমার তরফ থেকে কিছু দিতে গেলে এটাও তোদের।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাবছিলাম দু একটা শর্ট ভিডিও এদের ঘটি বেঁকিয়ে দেবো, কিন্তু না, এখন ভাবছি পুরো ফুল ভিডিওটা নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, যারা যারা এদের সম্পর্কে পুরো ফুল ভিডিওটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।